আমরা বাপ্পুত দুইজনে বাইরেছি বৃহত্তর কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলার উদ্দেশ্যে। এটা হইতে আছে কুমিল্লা চায়না গার্ডেন রেস্টুরেন্টের স্পন্সরে, ওয়েসিস হোটেল অ্যান্ড কনভেনশন হলের সহযোগিতায়। ঘরেতে বাড়িয়ে গাড়াটা দিয়ে আইটটা যখন ট্রেন রাস্তাটার উঠে উঠলাম, এমনই ফিসে দিয়ে ডাক দিছে ঠেডা মালিককায়। ঠেডা মালিককে ফিসে দিয়ে ডাক দেওয়া কুদ্দুর ভয় পাইছি, কারণ যাত্রা কইরা বাড়িছি তে ফিসে দিয়া ডাক দিল, কোনো অযাত্রা লাগলো নি। তার নাম হইল আব্দুল মালিক। তার নাম হঠাৎ করে ঠেডা মালিককে কেড়ে হইল, এটার একটা গল্প আছে। কারণ গ্রামে একবার ঠেডা পড়ছিল, এই ঠেডার সময় তে বেহুশ হয়ে ফিরে গেছে, হগলে চিল্লা চিকুর ফিরে গেছে, রা উঠে গেছে, তে মরে গেছে। তার মা বাপ আত্মীয় স্বজন হগলে চিল্লাচিল্লি করতে আছে। কতক্ষণ পরে তে হঠাৎ করে সাইড দিয়ে উঠছে, সাইড দিয়া উঠটা বইয়ে রয়েছে। সেই সময় থেকে তার নাম হয়ে গেছে ঠেডা মালিককা। যাই হোক, তার প্রশ্নের উত্তর দিয়ে আমরা বাপ্পুতে উঠে গেলাম সিএনজিত। সিএনজিত করে যাইয়া নেমে গেলাম Thomson Bridge Oasis Hotel and Convention হলের সামনে। যাইয়া দেই বিরাট এলাহি কাণ্ড। এন বৃহত্তর কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটররার যে একটা মেলা শুরু হয়েছে, যদিও এটা মিলন মেলা, মেলা শব্দটা পরে আমি এন শুধু মেলাটাই ব্যবহার করলাম, কারণ এত কন্টেন্ট ক্রিয়েটর কুমিল্লা আছে এটা আসলে কোনো সময় চিন্তাও করি নাই। তারা এন সেলফি টেলফি তুলতে আছে, যে ব্যাকড্রপটা আছে এটারে পিছনে রাখা।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি কুমিল্লার টমসম ব্রিজ, এই যে ওয়েসিস হোটেলের সামনে। আজগা বৃহত্তর কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটরের আর মিলন মেলা। এন এই বেনালা ধরে সব কন্টেন্ট ক্রিয়েটর আইয়া বই রয়েছে, কিন্তু প্রোগ্রাম হইব সেই 11টায়। যাই হোক, আজকে আপনারা আজকে এই কন্টেন্ট ক্রিয়েটরদের প্রোগ্রামে কি হয় এই জিনিসটা আপনারা দেখাই লইয়ে যাবো।
আমি তারা রাইকা আমার ফুতরে লইয়া উঠা গেলাম উপরে। উপরে যাইয়া দেখি আমরা কালকা যা ঠিকঠাক করে রাইকা গেছি এমনি আছে, সব রেডি, মানুষজন ready, convention hall, sound system, LED screen, selfie booth, রিসিপশনের লাইগা দুইজনের বহানি হয়েছে সামনে, এই সব কিছু। বাপ্পুর দুইজনে ভিতরে যাইয়া সবকিছু পরিদর্শন কইরা বইলাম একটা জায়গাত। এবার আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েটররা ঢুকা শুরু হইল। কিছুক্ষণের মধ্যেই পুরা হল ভরে গেল গা। টার্গেট আছিল 50 জন হইব, কিন্তু হইতে হইতে শেষ পর্যন্ত 100 হয়ে গেছে। এই 100 মানুষের বহনের ব্যবস্থা এন করা হয়েছে। যাক, অবশেষে প্রোগ্রাম শুরু হয়ে গেল কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপরে সবার পরিচয় নিল। পরিচয় পর্ব শেষ হওয়ার পরে সকালের নাস্তা দিল। বাপ্পুর দুজনে যাইয়া নাস্তা কালেকশন করলাম, কইরা বইয়া বইয়া নাস্তা খাইলাম। এন কইয়া রাউন বালা ওয়েসিস হোটেলের এই যে নাস্তা পরিবেশনের স্টাইলটা, এটা একেবারে অন্যরকম। ওয়েটারার আচার ব্যবহার এত সুন্দর, মনে হয় যেন বাসা বাড়িত কেউ আদর কইরা নিয়া খাওয়াইতে আছে। কোনো সাউন্ড নাই, যা চাইতে আছে তাই আইনা দিতে আছে নির্দিষ্ট সময়ের ভিতরেই। প্রোগ্রামের আগে ঘোষণা আছিল, প্রোগ্রামের দাওয়াত দিয়া যারা ভিডিও বানাইব, এই ভিডিও সর্বোচ্চ ভিউ হইব যার, তারে প্রথম পুরস্কার দিব, যে দ্বিতীয় হইব তারে দ্বিতীয় পুরস্কার দিব, আর যার তৃতীয় স্থানে হইব তারে তৃতীয় পুরস্কার দিব। তো যাই হোক, ভাগ্যক্রমে আমি তৃতীয় হইছি। তো এই পুরস্কারটাই প্রথমে দিছে, আমি পুরস্কারটা টিপু ভাইয়ের হাতের থেকে লইলাম। লওনের পরে বাকির আর পুরস্কারটিও দিল। এরপরে প্রোগ্রাম চলতে থাকলো। কোন সময় যে 2:30 বাজে গেছে কইতাম না। প্রোগ্রামটা যে চলতে আছে, ডেলিগেটরা এত খুশি প্রোগ্রামের আয়োজন দেখিয়া, এই খুশিটা দিকে আমার কাছেও খুশি লাগতে আছে। চায়না গার্ডেন আর ওয়েসিস হোটেলের কথা বারবার কই, কারণ হইল তারার কারণে আজকে প্রোগ্রামটা আসলে আমরা এত সুন্দর করতাম পারছি। আজকের এই প্রোগ্রামটা কুমিল্লার মানুষের বহুদিনের স্বপ্ন আছিল। কুমিল্লার মানুষ বলতে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, ইউটিউব ফেসবুকে কাজ করে, ভিডিও বানায়, তারার লেগা সকলেই চিন্তা করছে, কিন্তু কেউ উদ্যোগ নিতে আসিল না। যাই হোক, এসকে মিডিয়ার টিপু চৌধুরী ভাই আর কুমিল্লার চোখ পেজের অ্যাডমিন আশিক পাইল ভাইয়ের আর আমার তত্ত্বাবধানে এই প্রোগ্রামটা অবশেষে সফল হয়েছে। প্রোগ্রামটার ভিতরে সারাক্ষণ আসিল টান টান উত্তেজনা। বেশ কয়েকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এন আইছে, হালকা ওয়াশের হৃদয়, হাবিব মিয়াজি, প্রজন্ম টিভি, ইকবাল গ্রামীণ ব্লগ, বাদন the traveller, Sifat Bhuiyan, Sharmin Haque, Babli Jahan, Sharan পেজের অ্যাডমিন শরণাপা, নাজিম গুডনেস পেজের অ্যাডমিন নাজিম ভাই, প্রিয় চান্দিনার জালাল ভাই, ট্রাভেল উইথ তৌফিক পেজের অ্যাডমিন তৌফিক ভাই, এছাড়াও নাম না জানা আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা খুবই ফেমাস। এটি করতে করতে কোন সময় যে 2:30 বাজে কইতাম পারতাম না। 2:30 বাজনে লাঞ্চের টাইম হয়ে গেল। লাঞ্চের ব্রেক নিলাম, আমরা সবাই তিনতলা থেকে দোতলায় নামলাম। হেন আমরা লেগে খাওয়ানোর ব্যবস্থা করছে। টিপু ভাইয়ের লগে আমার ফোলাটায় খাইতে বইয়ে লাইছে। আমি অপেক্ষা করতে আছি পরে খামু, কারণ হইলো সবাই খাইলো কিনা এটার খোঁজ খবরটা আমার নেওয়া লাগবো।
আও কি তো দেখেন আমরা কি মজার মজার খানা খাইতে আছি দেখেন।
তারা খাইয়া সারণে এরপরে আমি বইলাম প্রিয় চান্দিনার পেজের অ্যাডমিন জালাল ভাই, এপিওনিক পেজের অ্যাডমিন এপিওনিক রাজ, এই কয়জনের লগে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।